এখানে চার বিয়োগ দুই দশমিক তিন এক, চার থেকে দুই দশমিক তিন এক বিয়োগ করতে বলা হয়েছে। তাহলে এটাকে আমরা কিভাবে লিখব? প্রথমে আমরা চার একটি পূর্ণ সংখ্যা, এখন চার থেকে দুই দশমিক তিন এক বিয়োগ করতে বলা হয়েছে। দুই হচ্ছে পূর্ণ সংখ্যা, দশমিক তিন এক, এই সংখ্যাটার পর দশমিকের পরে দুইটি অঙ্ক আছে, তাই উপরেও চারের পরে একটা দশমিক দিতে হবে আর দুইটা শূন্য দিয়ে ঘরগুলো পূর্ণ করে দিতে হবে, তারপরে বিয়োগটা করতে হবে। এক আছে দশ হবে, নয় হলে হাতে আছে এক, তিনের একে চার, চার আছে দশ হবে, ছয় হলে হাতে আছে এক, দুই আর একে তিন, তিন আছে চার হবে, এক হলে, আর দশমিকের বরাবর আমরা দশমিক বসিয়ে দেব। তাহলে এটার বিয়োগফল হচ্ছে এক দশমিক এক দশমিক ছয় নয়। তাহলে আমরা এটার বিয়োগফল লিখব এক দশমিক ছয় নয়। এবার দুই নম্বরে একটি বিয়োগ করতে বলা হয়েছে তিন দশমিক পঁচাত্তর থেকে শূন্য দশমিক পাঁচ আমরা বিয়োগ করব। তাহলে কিভাবে লিখব আমরা? তিন দশমিক পঁচাত্তর এটার থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করব, শূন্য দিব আমরা এখানে দশমিক পাঁচ। এখন এই ঘরটা খালি আছে, এই ঘরটাকে আমরা শূন্য দিয়ে পূর্ণ করব, তারপরে বিয়োগটা করব। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব, পাঁচের পাঁচ, পাঁচ আছে সাত হবে, দুই হলে দশমিকের দশমিক আর তিনের তিন বসিয়ে দেব। তাহলে এটার বিয়োগফল হচ্ছে তিন দশমিক দুই পাঁচ, তাই তিন দশমিক দুই পাঁচ। এখন তিন নম্বরে আরেকটি বিয়োগ অঙ্ক আছে সাত দশমিক পাঁচ আট বিয়োগ ছয় দশমিক আট সাত। সাত দশমিক পাঁচ আট থেকে ছয় দশমিক আট সাত বিয়োগ করতে বলা হয়েছে। তাহলে আমরা বিয়োগটা কিভাবে করব? সাত দশমিক পাঁচ আট উপরে লিখব সাত দশমিক পাঁচ আট, এটা থেকে বিয়োগ করতে বলা হয়েছে ছয় দশমিক আট সাত, ছয় দশমিক আট সাত। তাহলে একটি দাগ দিয়ে বিয়োগ করব। সাত আছে আট হবে, এক হলে আট আছে, এবার পাঁচকে পনেরো ধরতে হবে, আট আছে পনেরো হবে, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, অর্থাৎ সাত হলে হাতে আছে এক, এক আইসা ছয়ের সাথে যুক্ত হবে, ছয় আর একে সাত, সাতের সাথে মিলে গেছে, বাম দিকে শূন্য বসবে, আর দশমিকের বরাবর আমরা দশমিক বসিয়ে দেব, তাহলে শূন্য দশমিক সাত এক, এটার বিয়োগফল হচ্ছে শূন্য দশমিক সাত এক। এভাবে আমরা দশমিকের বিয়োগগুলো খুব সহজেই সমাধান করতে পারি।